আজ আমি তৈরি করে দেখাবো কিভাবে সন্ধ্যার নাস্তায় ঝটপট বাচ্চাদের জন্য এগ স্যান্ডউইচ তৈরি করে দিতে পারেন। এগ স্যান্ডউইচটা খেতে এত বেশি মজা হবে আসলে আমি বুঝতে পারিনি। আমার বাবাটা বলছে যে দোকানের থেকে অনেক বেশি মজা হয়েছে। আসেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে এখানে আমি শসা কেটে নিয়েছি, একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা একটু স্লাইস করে কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপরে এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, হাফ টিস্পুন চিনি দিবেন, বিট লবণ ইউজ করতে হবে এখানে হাফ টিস্পুনের মতো। আর হচ্ছে এখানে আমি একটা টক দই রেডি করে এটাকে আমি সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। আর সস ব্যবহার করবেন, সস ব্যবহার করতে হবে। আর এই এই স্যান্ডউইচের মেইন উপকরণ হচ্ছে গোলমরিচের গুঁড়া করে নিতে হবে। ছোট আপনি ব্ল্যাকটাও নিতে পারেন, আবার সাদাটাও নিতে পারেন, যে যেটা খেতে লাইক করেন। বাট ব্ল্যাক গোলমরিচটা আমার পছন্দ, তাই আমি সেটাই নিয়েছি। আমি এখানে তিন চারটা গোলমরিচ একটুখানি টাওয়ায় টেলে আমি গুঁড়া করে নিয়েছি। এভাবে এখন সুন্দরভাবে আর একটুখানি সস দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা একটু পানি পানি ভাব চলে আসবে, কারণ যেহেতু এখানে লবণ ব্যবহার করা হয়েছে। আপনারা কেউ চাইলে হাতের কাছে যদি টেস্টিং সল্ট থাকে এটাও ইউজ করতে পারেন। সেম রেসিপিতে আপনারাও কিন্তু চিকেন দিয়ে করতে পারবেন। চিকেনটাকে শুধুমাত্র আদা রসুন আর লবণ দিয়ে একটুখানি বয়েল করে নিতে হবে। বাট এখন এই পর্যায়ে দেখেন আমি যে ইটা তৈরি করেছি সেটাকে আমি স্যান্ডউইচটার দুইটা সাইড কেটে ফেলবেন। আমি মাঝখান থেকে কাটি নাই, যেহেতু আমার ব্রেডটা খুব বেশি বড় ছিল না। তবে স্যান্ডউইচটা তৈরি করার জন্য সবচেয়ে বড় সাইডের ব্রেড সাইজের ব্রেডটা নিলে অনেক বেশি মজা হয়। আমার বাবা হঠাৎ করেই সন্ধ্যায় বলতেছে আজকে একটু স্যান্ডউইচ তৈরি করে দাও। ঘরে থাকা উপকরণ দিয়ে যেভাবে ঝটপট করে আমি স্যান্ডউইচ তৈরি করে নিলাম, আপনারাও এভাবে তৈরি করে খাওয়াতে পারেন, আপনার বাসার ফ্যামিলির লোকজনকে খুশি করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলতে আসবো।